হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা তো বেশ ভালো আছি। এখন বাজে দুপুর 1:30 নাগাদ, 1:30 থেকে 2টো নাগাদ। আমি দেখো ঘেমে কী অবস্থা আমার। রান্না বান্না করলাম, বাড়িতে দুজন আত্মীয় আসবে, তার জন্য তোমাদের দাদাভাইয়ের বন্ধু। চলো তো কী কী রান্না বান্না করলাম ঘেমে গরমের মধ্যে সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
তো রান্নাবান্না তো কমপ্লিট, চলো তোমাদের সাথে কি কি রান্না হলো সেটাই শেয়ার করি। এদিকে করেছি সাদা ভাত, করেছি ফ্রাইড রাইস, তারপরে লেবু স্যালাড, এদিকে ভেন্ডি ভাজা আর পাঁচ মিশেলে একটা সবজি আছে। আর এদিকে রেখেছি ক্যারি ব্যাগে পাঁপড় ভাজা, এখনও দিইনি কারণ নেথিয়ে যাবে দিলে, যখন খেতে বসবে তখন দিয়ে দেবো। আর এদিকে আছে চিকেন কষা, তার সাথে করেছি এখানে আমের চাটনি, আর ওদিকে হচ্ছে পাতলা করে মুসুর ডাল, এই যে এখানে আছে। দেখো তো রান্না বান্না তো কমপ্লিট, এদিকে রেডি করে বসে আছি। তোমাদের দাদাভাই বললো আসছি 10 মিনিটের মধ্যে, তাই আমি ভাতটাও বেড়ে নিলাম। তো এখনও তো তাদের পাত্তাই নেই, তো দেখি কখন আসছে। এখন আমাকে ভাত আগলে এইভাবে বসে থাকতে হবে, কারণ এইভাবে বেড়ে রেখে তো আমি বাইরে যেতেও পারবো না ঘরে। তো চলো একবার ফোন করি, দেখি কখন আসছে।
ভাত বেড়ে বসে আছে আর এদিকে রাস্তার বাড়ি করছে, কখন আসে কখন আসে।
এর আগেও আমি এই জায়গাটা দিয়ে যখন ভিডিও শ্যুট করেছিলাম এবং ভিডিওটা দিয়েছিলাম, তখন তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল যে আমি কি ছাদ থেকে এই ভিডিওটা করেছি? না, এই ভিডিওটা আমি অ্যাকচুয়ালি আমার ঘরের ব্যালকনি থেকে করছি। এই যে দেখো গ্রিলগুলো দেখেই বুঝতে পারবে। তো একেবারে ঘরের সঙ্গে যেহেতু লাগোয়া হাই রোড, তাই এই যে ভিডিওটা করেছি। এই রাস্তা দিয়ে কিন্তু তোমাদের দাদাভাই আসবে, ঠিক আছে। আর ওই যে দেখো পাশের জঙ্গলটা, যদিও কোনো দিন যাইনি ওই জঙ্গলটাতে, ওখানে অনেক গাছগাছালি আছে, তবে ওইটা কিন্তু অনেকটা দূরে। হ্যাঁ, এখানে যেহেতু 4 লাইনের রাস্তা, এই যে পুরো রাস্তাটা দেখতে পাচ্ছ, এই পাশের রাস্তাটা এই সাইডে আর ওই পাশের রাস্তাটা কিন্তু ওই সাইডে, তো একসাথেই লাগানো। এই যে এটা 4 লাইনের দুর্গাপুরে হাই রোড। তো খাওয়া দাওয়া সেরে আমি বেরিয়ে গেছিলাম একটা জায়গায়। তো আমি গেছিলাম গুড্ডুকে নিয়ে গানে। গুড্ডুর গান ছিল 4টে থেকে, আর তোমাদের দাদাভাইরা খেতে আসলো 3টের সময়। কি তাড়াহুড়ো করে জানো খেতে দিলাম ওদেরকে। তো এবার আমিও তো খাইনি, তোমাদের দাদাভাই বলছে তুমি খাওনি, আমি বলছি না, খাওয়া দাওয়া তো আমার হয়নি। এইবারে তারপরে ওদেরকে খাইয়ে দাইয়ে তারপরে আমি আবার খেলাম। তো নাকে মুখে শুধু জাস্ট গুজে দিয়েছি, কি বলবো। আর গুড্ডুকে আগেই খাইয়ে দিয়েছিলাম, না হলে আরও তাড়াহুড়ো হতো। তো 2-3 বার খেয়ে দিয়ে তারপরে খুব তাড়াহুড়ো করে বাসন টাসন রেখে দিয়ে বেরিয়ে পড়েছিলাম গুড্ডুকে নিয়ে গানে। এবারে মোটামুটি গুড্ডুর সন্ধে নাগাদ, এই সন্ধ্যের একটু আগে 10-15 মিনিট আগে গান শেষ হয়ে গেছে। তারপরে আমরা এখন বেরোচ্ছি, মানে তোমাদের দাদাভাই আমাকে নিতে এসেছিলো, যেহেতু ছুটির দিন তো তাই তো নিতে এসেছিলো। এখন আমরা যাচ্ছি রায়গঞ্জে। দেখো এই জায়গাটা কি সুন্দর না। আর আছে জানো তো সারাদিন মেঘলা মেঘলা গেছে, আর এই সন্ধেবেলা রৌদ্র উঠেছে। দেখো অতিভক্তি চোরের লক্ষণ, আবার না বৃষ্টি আসে।
কি আর বলবো। তো এই জায়গাটা তোমাদের সাথে একটুখানি ভিডিও করলাম। এই গাছগুলো দেখো কি সুন্দর ফুল ফুটেছে মাঝখানে মাঝখানে ইয়েলো কালারের। আর ওদিকটা আরেকটা তোমাদের সঙ্গে আরেকটা জায়গা শেয়ার করব। ওদিকে এর আগেও আমি ভিডিও করেছিলাম, কি সুন্দর পিঙ্ক কালারের ফুল ফুটেছিল। যদিও সেই জায়গাটা দেখলাম ভিডিও করার সময় যে ওই গাছগুলোর ফুলগুলো কিন্তু ঝরে গেছে, আর এখন অতটাও ভালো লাগছে না। আজকে আমরা 4 লাইনের রাস্তার ওপর দিয়ে, মানে ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। ওপর দিয়ে রায়গঞ্জে যখন যাই তখন অনেকটা আমাদের ঘুরে যেতে হয়। এবার ব্রিজের নিচ দিয়ে যদি যাই তাহলে কিন্তু আমরা মার্কেটে একদম সরাসরি ঢুকে যেতে পারি। তো যেহেতু অনেক দিন ধরে যাইনি ওপর দিয়ে, তাই তোমাদের দাদাভাইকে বললাম চলো তো আজকে ওপর দিয়ে যাই। আর এই যে দেখো বললাম না হালকা হালকা সন্ধে সন্ধে হয়ে গেছে, এই দেখো লাইটগুলো কিন্তু জ্বলে উঠেছে, দেখেছো চারি সাইডে। এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে সেলফি তুলছে, অনেকে ভিডিও বানাচ্ছে। এখন এই সময়টা 4 লাইনের এই রাস্তায় ভীষণ ভালো লাগে আসতে, কারণ হালকা রৌদ্র পড়ে যায়, তারপরে কি সুন্দর ওয়েদার থাকে গরমের দিনে বিশেষ করে খুব সুন্দর হালকা হালকা হাওয়া আসে, ভীষণ ভালো লাগে। তো একেবারে দেখো সূর্যি মামা মাথার উপরে অস্ত যেতে চলেছে, এই দেখো কি সুন্দর লাগছে না বলো। তো চলো রায়গঞ্জে যাচ্ছি কী জন্য সেটা তোমাদের সাথে বলি। তোমাদের দাদাভাই সুগারের ওষুধ শেষ হয়ে গেছে, যেই প্রেসক্রিপশানে ওষুধটা নেওয়া হয় সেই প্রেসক্রিপশান অনুযায়ী ওষুধটা দুর্গাপুরে পাওয়া যায় না, ওইটা রায়গঞ্জ থেকেই নিতে হয়। এর জন্য আমরা রায়গঞ্জে যাচ্ছি। আর কিছু টুকিটাকি কাজ আছে তো সেগুলোও করে একেবারে চলে আসবো, এসে তোমাদের সাথে আবার দেখা হবে। চলো
যা হাত ধোয়া যা।
এখন বাজে 10:30 11টা নাগাদ হবে। তো দেখো আমার কি অবস্থা, আমি এখনও চিরুনি টিরুনি করা সারাদিনে আর সময় পাইনি। ঘুরে চলে এসে চুলটা ভেজা ছিল ছেড়ে দিয়েছিলাম, তাই পাগল পাগল লাগছে। আর এখন আমি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর জানো অনেক খাবার বেঁচে গেছে, কারণ আমি রান্না করেছিলাম তিনজনের, সরি দুইজনের, মানে দুজন গেস্টের, তো এসছিলো একজন গেস্ট, তাই আমার খাবার দাবার বেঁচে গেছে অনেক কিছু। আর রাতেরও রান্না করেছিলাম, তার মধ্যে রায়গঞ্জ থেকে কিছু না কিছু খেয়ে এসেছি, এই জন্য খাবার দাবারগুলো রয়ে গেছে। তো ফ্রিজ ভর্তি করে সব রেখে দিলাম। এই দেখো কি সুন্দর করে। আর দুটো আম দেখো, আম নিয়ে এসেছিলাম 1 কিলোর মতো, তো খেয়ে দে আর দুটো আম আছে তো রেখে দিলাম, ওগুলো কালকে খাওয়া হবে। আর ওদিকে লিচু আরও অনেক ফল নিয়ে এসেছি, ওই যে দেখো ফলের ঝুড়ি দেখতে পাচ্ছ। আর এদিকে আমি দেখো ভাত কতগুলো রয়ে গেছে, এগুলোতে সব এখন জল ঢেলে দিচ্ছি, পান্তা ভাত করে রেখে দিচ্ছি। এখন তো গরমের সিজন, তাই পান্তা খেতেও কোনো অসুবিধা নেই। কালকে সকালে যেহেতু ছুটির দিন আছে, সকালবেলা একটু আলু টালু ভেজে নেব, ডিম অমলেট করে নেব, নিয়ে পান্তা ভাত খেয়ে নেব। যদিও মাংস আছে, সবজি আছে, দেখি ওগুলো কখন খাই। তো যাই হোক চলো, একটু আমি কিন্তু জলটা কম দিয়েছি, কেন বলো তো, একটুখানি জল কম দিলে ভাতটা একটুখানি নরম হয়, আমার ভালো লাগে। একদম শর্টশটে পান্তা আমার খেতে একদম ভালো লাগে না। তো তোমাদের কার কীরকম পান্তা ভাত খেতে ভালো লাগে আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? আর চলো এখন আমি এঁঠো টেঠোগুলো মুছে নেই, কমপ্লিট করে নেই, তারপরে চলো এঁঠো মুছে তারপরে এখন আমরা শোবো। তো ঘড়িতে বাজে এখন 10:30 11টা নাগাদ হবে।
তো চলো কমপ্লিট করি। আর ও হ্যাঁ, রাত্রিবেলা করে রোজই ঘর মোছার পর মানে একটুখানি গা ধুয়ে নিই, গা ধুয়ে শুতে যাই ফ্রেশ হয়ে রাত্রের দিকে, তাহলে বেশ ভালো লাগে জানো তো। রাত আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কী কারণ নিয়ে যেন বক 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 করছিলাম আমি। চলো এখন আমরা ব্রাশ করব, ব্রাশ ট্রাশ কমপ্লিট হয়ে গেলে তারপরে শুয়ে পড়ব। তো তিনজন মিলে ব্রাশ করি, জানো তো গুড্ডু এত পাজি, আমরা যদি ব্রাশ না করি ওকে ব্রাশ করাতে পারি না। তো কলগেট শেষ হয়ে গেছিলো ওই ঘরে, তো সেটাই নিতে এলাম। ও আমরা কিন্তু সেন্সোডাইন কলগেট ব্যবহার করি। হ্যাঁ, যখন থেকে আমার দাঁতে প্রবলেম হয়েছিল এর আগে, তারপর থেকে ওই যে সেন্সোডাইন ধরেছি, তারপরে আর অন্য কলগেট কিন্তু ব্যবহার করি না। সেন্সোডাইন দিয়ে আমরাও করি, গুড্ডুকেও করাই। আমি অবশ্য একটা ডক্টরের কাছে শুনে নিয়েছিলাম যে সেন্সোডাইন দিয়ে গুড্ডুকে করাবো কিনা, তো বলেছিল না করানো যাবে, যেহেতু 7 বছর পার হয়ে গেছে ওর, তাই করানো যাবে। 5-7 বছরের নিচে হলে তখন বাচ্চাদের কলগেট ব্যবহার করতে বলেছিল। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।